সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেদিন থেকে প্রকাশ্যভাবে কাবা ঘরে আসতেন, নামাজ আদায় করতেন, সাহাবাদের নিয়ে আসতেন, কালেমার বিরোধ করতেন। যে যখন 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 পায় মুসলমান হওয়ার জন্য কালেমার দাওয়াত দেয়, আর কাবা বাইতুল্লাহর পাশে বসে থাকেন, আবার সময় সময় নামাজ আদায় করেন। আল্লাহু আকবার কাবীরা, এইভাবে নামাজ পড়েন, ইসলামের দাওয়াত দেন রে বাবা। আল্লাহ আল্লাহ, কিছুদিন এভাবে চলে যায়। আল্লাহর নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন নামাজ পড়তেছেন বেরাদার, একদিন কাবার পাশে আল্লাহু আকবার বলে নিয়াত করে নামাজ আদায় করেছেন। নামাজ পড়তেছেন, নামাজ পড়তে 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 যখন নবী সেজদায় গেছেন, সেজদায় যাওয়ার পর তাসবিহ পড়ছেন, সুবহান রাব্বিয়াল আ'লা। তাসবিহ পড়ছেন সেজদায়, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা পড়ছেন তিনবার, পাঁচবার, সাতবার, যার যেমন ইচ্ছা মন মতো পড়ে। নাকি বলছেন? যখন একা একা নামাজ পড়ি আমরা তিনবারও বলতে পারে, কমপক্ষে একবার বলা লাগবেই নামাজে। সেজদাতে বলেন, রুকুতে বলেন, রুকুর তাসবিহ, সেজদার তাসবিহ কমপক্ষে একবার বলা লাগবেই। হ্যাঁ, এবার আপনি যতটা বেশি বলতে পারেন, একাই নামাজ পড়ছেন, তিনবার বলেন, পাঁচবার বলেন, সাতবার, এগারো বার, আপনি আরো লম্বা সময় ধরে বলেন, অসুবিধা নাই। ইমামের পিছনে পড়বেন, ইমাম সাহেব যতক্ষণ পড়বেন আপনি পড়ে যান, পড়েন, কম বেশি হতে পারে। ইমাম আল্লাহু আকবার বলবেন, আপনি আল্লাহু আকবার বলে মাথা উঠবেন, ইমামের সাথে সাথে কাজ করবেন। ইমাম যখন আল্লাহু আকবার বলবেন আপনি বলবেন, তাসবিহ পড়বেন, একাই যখন মন মতো পড়বেন, জোরে বলুন সুবহানাল্লাহ। তো নবী নামাজ পড়ছেন আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে, আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে, জোরে বলুন। সেজদায় চলে গেছেন, আল্লাহু আকবার কাবীরা। লম্বা সময় ধরে তাসবিহ পড়তেন, লম্বা সময় কিয়াম করতেন, জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে নবী এত লম্বা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করতেন, এত দাঁড়িয়ে দাঁড়িয়ে রুকু করতেন, এত সেজদায় এত সময় কাটাতেন যে পা গুলো ফুলে ফুলে যেত, জোরে বলুন সুবহানাল্লাহ। মুবারক পা গুলো ফুলে ফুলে যেত। এত পরিশ্রম করে এত সময় কাটিয়ে নামাজ। আর আমরা মসজিদে ঢুকলে ভাই একটু দাঁড়ায় আসছি, মসজিদের গেটে বলছে ভাই একটু দরকার ছিল, একটু থাম না, পাঁচ মিনিট থাম, মানে যা মানে ঢুকলো না বার হবার চেষ্টা শুরু হয়ে গেল। আর ইমাম সাহেব যদি লম্বা কেরা ধরে এইদিকে গলা খাকার চলছে, মানে মিস কল, কতক্ষণ যে ইমাম সাহেব তাড়াতাড়ি ছাড়ে। আর যদি গরমের সময় হয়ে যায় আরো জ্বালা, নাকি বলছে?
বাবজির আমার ভাইয়েরা, আমাদের লম্বা সময় লাগে না, যত তাড়াতাড়ি পারে, হ্যাঁ ঠিক না? কিন্তু বাবজির আমার ভাইয়েরা, যিনারা আশিক দেওয়ানা নবী মুস্তাফার গোলাম, আর খাস করে নবী মুস্তাফা তুলনা করা যাবে না বাপ, কত সময় ধরে দাঁড়িয়ে থাকতেন, জোরে বলুন সুবহানাল্লাহ। একটু কথা মনে পড়ে গেল, আমাদের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এত লম্বা সময় কিয়াম করতেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে রাত পার করে দিতেন। আল্লাহু আকবার। ইমামে আজমের বাড়ির পাশে একজন ইহুদির বাড়ি ছিল, তো ইহুদির ছেলে বলছেন, আব্বা ওখানে একটা গাছ ছিল, গাছ, ওই গাছটা আজকে রাত্রে দেখতে পাই না কেন? তো বলছে, বাবা ওটা গাছ না, ওটা মুসলমানদের একজন ইমাম, ইমামে আজম। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ এত লম্বা সময় ধরে ইবাদত করতেন। আল্লাহু আকবার কাবীরা, যা বলে শেষ করা যায় না। আল্লাহু আকবার। তো বলতেছিলাম নবী সেজদায় কাবা ঘরের পাশে নামাজ পড়ছেন, বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে তাসবিহ করতেছেন, বেরাদার তাসবিহ করতেছেন। এমন সময় আবু জেহেল যেন এবার ডাক দিলেন কাফেরদেরকে, তোরা কোথায় আছিস? আয় রে আয়, একটু আয় আয়। এই দেখেন কাফেররা জমায়েত হয়ে গেল। আজকে আবু জেহেল বলছে, শোনো শোনো, ওই দেখ আজকে আমাদের একটা উট আজকে হালাল করা হয়েছে, উট জবাই করা হয়েছে, উটের গোশত সবাই খেয়ে নিয়েছো, আজকে ভুঁড়িটা পড়ে আছে, ভুঁড়ি পড়ে আছে, যাও রে যাও, ওই ভুঁড়িটা উঠিয়ে নিয়ে এসো, তুলে নিয়ে এসো। এই দেখেন বাবা জীবন ভাই আমার মা বোনেরা, উটের ভুঁড়ি কত বড় হবে একটু ভেবে নেন। উটের ভুঁড়িকে নিয়ে আসলেন, আসার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় চলে আছেন, সেজদায় পড়ে আছেন। এই অবস্থায় কয়েকজন আপনার কাফের কি করলো, ওই ভুঁড়িকে উঠিয়ে দেওয়ার পরে নবী মুস্তাফার পিঠের উপর চাপিয়ে দিল। নবী আমার সেজদায় রয়েছেন, সেজদায় তাসবিহ পড়েছেন, সুবহান রাব্বিয়াল আলা। এই অবস্থায় উটের ভুঁড়ি যখন চাপিয়ে দিল রে বাবা জীবন ভাই আমার মা বোনেরা, ওই উটের ভুঁড়ির মধ্যে নবী মুস্তাফা ভুঁড়ি দিয়ে ঢেকে দিয়েছে, ঢেকে দিয়েছে। আল্লাহর নবী হাবিবুল্লাহ তাসবিহ তেলাওয়াত করতেছেন, আরো অন্যান্য সাহাবারা ছিলেন, আশিক দিওয়ানারা ছিলেন, ওনারা দেখছেন তো নবী মুস্তাফা সেজদায় ছিল, আর দেখা যায় না কেন? কিন্তু নবী যেখানে সেজদায় ছিলেন, নামাজ পড়তেছিলেন, উটের ভুঁড়ি কেমন করে আসলো? হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, আবার কোন রাতের মধ্যে আছেন আমার ফাতেমা তাইয়্যিবা তাহিরা, নবীর সবচাইতে ছোট্ট বেটি ফাতেমা, ফাতেমা, এই ফাতেমা তো কোনো বাচ্চা মেয়ে ছিলেন, ছুটে আসলেন, ছুটে এসে আল্লাহর নবী যে সেজদায় রয়েছেন, ওই ভুঁড়ি বাচ্চা ফাতেমা সরাতে পারে না, উঠাতে পারে না, তবুও চেষ্টা চালিয়ে চালিয়ে শেষ পর্যন্ত নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠের উপর থেকে বুড়ি ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামিয়ে দিলেন। নামার পর আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহু আকবার বলে মাথা উঠালেন। আমার ফাতেমা বাচ্চা মেয়ে বলতে আরম্ভ করলেন, ওগো আব্বা হুজুর, এই কাফের বেঈমানরা কত আজকে নালায়েক, কত বড় শয়তান, এত কষ্ট আপনাকে দেয়, উটের ভুঁড়ি চাপিয়ে দেয়, উটের ভুঁড়ি চাপিয়ে দেয়। আমার নবী মুস্তাফা এত যে কষ্ট সহ্য করলেন, জুলুম সহ্য করলেন। নবী আমার বলছেন, ফাতেমা, তাদের জন্য আমি বদদুয়া করব না, করব না। হবে না সুবহানাল্লাহ। নবী বলছেন আমি এখনো বদদুয়া করব না, কারণ আমি নবী এখনো চিনতে পারিনি, বুঝতে পারিনি, জানতে পারিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহর কাছে দোয়া করব যে আল্লাহ ওদের বোঝার শক্তি দাও, জানার শক্তি দাও, আমাকে চিনার শক্তি দাও। আজকে দোয়া করব, তাদের জন্য বদদোয়া করব না। তাদের ঘর থেকে কালেমা পড়বে, তাদের বাড়ি থেকে কালেমা পড়বে, আর ইসলামের মধ্যে আসবে, আমার কালেমা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কালেমা পড়ে পড়ে মুসলমান হবে। একদিন মুসলমান আজকে মক্কা মদিনায় গুঞ্জ দিয়ে আওয়াজ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হচ্ছে দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী, নুরুল আলা নূর, আদম পয়গম্বরের হুজুর। জোরে বলুন সুবহানাল্লাহ। যে নবীকে জুলুম করা হচ্ছে, মারা হচ্ছে, অত্যাচার, কত কষ্ট দিচ্ছে, তারপরও নবী আমার তাদের জন্য বদ দোয়া করে না, তাদের জন্য দোয়া করে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য তো আমরা সুন্নি মুসলমান আশিকের রাসূল কাদিয়ার বলি, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। ও দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। আর একটু জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। ও দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার সোনার ঘরে, মদিনার সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আল্লাহুম্মা মহব্বতে পড়ুন। মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাল্লি আলা মুহাম্মাদিন। হরদম জবান সে নিকালো মুহাম্মদ, হরদম জবান শাফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শোনো বাবা জীবন ভাইয়েরা আমার, মা বোনেরা, এভাবে আমার দয়াল নবী নূরুল আলা নূর আদম পয়গম্বরের হুজুর কালেমা প্রচার বন্ধ করলেন না। কালেমা প্রচার আরো জোরদার শুরু হয়ে গেল। মুসলমানদেরকে বলে দিলেন, শোনো শোনো, প্রত্যেক নারী পুরুষকে বললেন, শোনো শোনো, নারীগণ তোমরা নারীদেরকে কালেমার দাওয়াত দাও, পুরুষ মানুষ তোমরা পুরুষের কালেমার দাওয়াত দাও, দিক দিকে আপনার ছড়িয়ে দাও। চতুর্দিকে ছড়িয়ে যেতে আরম্ভ হয়ে গেল। কালেমা প্রচার সুন্দরভাবে আরম্ভ হয়ে গেল। চতুর্দিক থেকে মুসলমান হওয়ার জন্য এক এক করে জমায়েত হতে আরম্ভ হলো। এবার কাফের বেঈমান, বিশেষভাবে আবু জেহেল রয়েছে, উতবা সাহেবা রয়েছে রে বাবা জীবন ভাইয়ের আমার, মা বোনেরা, আবু লাহাব রয়েছে। এরা আজকে স্থির হয়ে থাকতে পারলো না। এরা বলতে আরম্ভ করলো, শোনো গো শোনো, আমরা এভাবে বাপ দাদার ধর্ম টিকাতে পারবো না, আমরা বাপ দাদার ধর্ম টিকাতার মধ্যে পারবো না। কেমন করে টিকাবে, কেমন করে আজকে টিকাবে বলো? সবাই সিদ্ধান্ত নিতে আরম্ভ করলো, কি করলে ভালো হয় করো রে করো। অনেক রকম করলাম, কোনো মতে কাজ হলো না।
নবী মুস্তাফার কালমা বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। ওদের সিদ্ধান্ত হলো কেমন করে করবে, কেমন করে বন্ধ করবে। বলছে শোনো গো, আমরা মক্কার মানুষ কোনো মতোই পারলাম না, যখন না পারলাম বাইরে থেকে কাউকে হায়ার করতে হবে, কোন শিক্ষিত মানুষকে নিয়ে আসতে হবে, আমাদের চাইতে জ্ঞানী মানুষকে নিয়ে আসা লাগবে। হায়ার বোঝেন তো, আমাদের আগে ফুটবল খেলা হতো নাকি বলছে ক্রিকেট হতো, তো হায়ার করে নিয়ে আসতো। হ্যাঁ, এক একটা ক্লাব বিভিন্ন জায়গা থেকে হায়ারে নিয়ে আসার পরে খেলাতো আর সিল নিয়ে নিত, নাকি বলছে প্রাইজ পাওয়া নিয়ে দরকার। তো এই কাফের বেঈমানের বলছে বাপ দাদা ধর্ম টিকাতে গেলে আমরা তো কোনো মতন পারলাম না, বহু রকম করলাম না, ইসলাম বন্ধ করতে পারলাম না, তো আমরা হায়ার কাকে নিয়ে আসলে ভালো হয়, আমাদের চাইতে যেন জ্ঞানী হয়, আমাদের চাইতে যেন জটিল মানুষ হয়, এমন কাকে পাবে, এমন কাকে পাবে। আল্লাহু আকবার। সব মানুষকে বলেন খোঁজ লাগাও। বাবা জীবন ভাইয়ের আমার মা বোনেরা, হায়ার কাকে করব, হায়ার কাকে করব, কাকে নিয়ে আসবো যদি ইসলাম বন্ধ করতে পারি। ইসলাম আর চলতে দেব না, লাত হবলকে খারাপ আর বলতে দেব না। তিনশো ষাট মূর্তি আমরা পূজা করি করব, দেব দেবীর পূজা করব করব, কিন্তু বাবা জীবন ভাইয়ের আমার মা বোনেরা গো, আজকে ব্যর্থ হলো, ব্যর্থ হলো। শেষ পর্যন্ত কয়েকজন মানুষ এক জায়গায় হওয়ার পর বলছে, ইয়ামানের বাদশা শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ, এই ইয়ামান থেকে বাদশাকে যদি হায়ারে আনা যায়, এই বাদশাকে যদি মক্কার জমিন আনতে পারা যায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওকে চিনে না জানে না, চিনে না জানে না, জ্ঞান কত আছে তাও জানে না, আজকে তার সঙ্গে মোকাবেলায় বসিয়ে দিলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে হয় পারবে না। আর যদি হেরে যায় ইসলাম প্রচার বন্ধ হয়ে যাবে। এই জন্য ইয়ামানের বাদশাকে হায়ার করে নিয়ে এসো। আবু জেহেল, উতবা, সাইবা, আজকে সবাই কি করলো, আবু লাহাব সহ বলছে যাও যাও, যত খরচা লাগবে, যত টাকা লাগবে বহন করব, বাপ দাদার ধর্ম টিকাতে হবে, টাকা লাগবে টাকা দেব, যদি শ্রম লাগে তাও দেব, যাও যাও আজকে আমাদের বাদশাকে নিয়ে এসো। সোনার চাঁদের আমার ভাইয়ের আমার মা বোনেরা গো, আজকে আমারই বাদশাকে খবর দেওয়া হলো, আমারই বাদশা আসার জন্য রাজি হয়ে গেল।
ইয়ামানি বাদশা কবে আসবে, কোন সময় আসবে, তখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোকাবেলা হবে। এ বলে কাফের বেঈমানেরা কিছুদিন চুপ হয়ে থেকে গেল। ইয়ামানের বাদশা ইয়ামান থেকে কবে আসবে, কবে আসবে, কোন সময় আসবে, রাস্তার দিকে তাকিয়ে থাকতে আরম্ভ করলো। এভাবে তাকিয়ে তাকিয়ে থাকার পর বাবা ইয়ামানি বাদশা আজকে যেন মক্কার জমিনে আসলেন বেরাদার, মক্কার জমিনে তখন আসলেন। আসার পর আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা যত কাফেরের নেতারা নিয়ে বসে গেল। বসে নিজের কথাগুলো শোনাতে আরম্ভ করলো। এক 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 করে সব কথা শোনা হয়ে গেল। হাবিবি আমিন জ্ঞানী মানুষ ছিলেন। আল্লাহু আকবার কাবীরা। এক কথায় বলতে চাই রে বাবা, হাবিবি আমার বলছে শোনো গো, আমি তোমাদের কথা শুনলাম, কিন্তু যার বিরুদ্ধে কথা বলছো ওকে আমি চিনি না যাই না, আমি তাকেও একটু কথা বলতে চাই, তার সঙ্গে একটু কথা বলবো, আজকে তার সঙ্গে কথা বলবো, তবে তো মোকাবিলা করব। তোমাদের মতো কথা তোমরা শোনালে, আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার বিরুদ্ধে তোমরা শোনালে, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আসতে দাও, আমি তার সঙ্গে কথা বলতে চাই। তোমাদের কথা তোমাদের মতো বলছো, এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকবো, তার কথাও মুখ থেকে শুনবো, আসল কি ব্যাপার আমি শুনবো, শোনার পর তার মোকাবেলা করব। আর আমি জানলাম না, শুনলাম না, কিছুই জানি না তার সম্বন্ধে, আর তোমরা বলে বলে অনেক বলে দিলে, আর আসলে তার সম্বন্ধে কিছু জানলাম না, আর তার মোকাবেলা আমি করবো, এটা তো হবে না। ঠিক আছে, আজকে রাত্রি হয়ে গেছে, এটা বলছো না যে আজকে রাত্রি হয়ে গেছে, আজকে বন্ধ করে দেন, কালকে ডাকবো সকাল সকাল। তো বলছে তাও বেশ ভালো কথা। তখন কেউ কেউ কাফের বলছে হাবিবি আমানকে, ইয়ামানি বাদশা শুনেন, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডর নাই, ভয় নাই, তার ডর ভয় নাই। এই যে গভীর রাত্রি এখন যদি ডাক দেন এখনই চলে আসবে, বেশি দূরে নাই। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আচ্ছা, যার সত্য পথে আছে তার কোনো ভয় থাকবে? যে ভয় থাকবে? আমি হক পথে আছি, সত্য পথে আছি, আমার ভয় কিসের, আমার ডর কিসের? আর মেন কথা হলে কি জানেন, আমার হেফাজত খোদা করবে, হেফাজত আল্লাহ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হেফাজত কে করবে? ও বলছে ওগো যাহার হিফাজতে আল্লাহ, যাহার হিফাজতে আল্লাহ পাঠান মদিনায় মদিনা যাইতে নবী হইলেন রাওয়ানা। ওরে ও কাফের মক্কাবাসী, আরে নবীকে মারিব বলে ঘিরে বসিলি। ওরে ও কাফের মক্কাবাসী, নবীকে মারিব বলে ঘিরে বসিলে। আর যাহার হিফাজতে আল্লাহ, যাহার হিফাজতে খোদা, ওই পাঠান মদিনায়। মদিনা যাইতে নবী হইলেন রওয়ানা। সাইয়্যিদে আলম নবীজি শাহে মদিনা, মদিনা যাইতে নবী হইলেন রওয়ানা। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। তো বলছে কাফেরদের মধ্যে যে এই রাত্রিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকলে চলে আসবে, তার ডর নাই, ভয় নাই, এই রাত্রেও ভয় করবে না। হাবিবি আমান বলছে, শোনো গো শোনো, যদি তাই হয় একবার এ রাতে ডেকে দাও, আমি আমার দেশের বাদশা বাদশাহ তাখ্ত তা ছেড়ে এসেছি, সময় বেশি দিতে পারবো না। ডেকে নাও, ডেকে নাও, ডেকে নাও, ডেকে নাও। দেখেন হাবিবি আমান যখন ডাকার কথা বলেন, আবু লাহাব আবু জেহেল বলছে, যাও রে যাও, নবী মুস্তাফাকে ডেকে নিয়ে এসো, আমাদের কথা বলবে, দেখবে চলে আসবে। কয়েকজন কাফের চলতে আরম্ভ করলো, নবীর তলাশ করে খোঁজ করে সন্ধান পেয়ে গেল। আল্লাহর নবীকে বলছে, নবী গো, আবু জেহেল যে আপনাকে ডাক দিয়েছে, পাশে পাশে আপনার চাচা আবু লাহাব আছে, চলুন, আরো অনেক মানুষ আছে, আপনি চলুন চলুন। নবী আমার কিছুক্ষণ চুপ হয়ে দাঁড়িয়ে থাকলেন। দাঁড়িয়ে থাকার পর বলছে, যাও আমি আসছি, যাও যাও। এ দেখেন কাফেরদেরকে পাঠিয়ে দেওয়া হলো। নবী আমার বলছেন, আবু বকর এসো এসো এসো, আমরা আবু জেহেলের ডাকে যাব, আবু লাহাবের ডাকে যাব, কাফের বেঈমানদের ডাকে যাব। আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এ রাত্রিতে যাবেন আমার মনে হয় ভালো হবে না, কারণ আমরা দুজন না জানছি আর কেউ জানছে না। কালমা পড়নেওয়ালা এখনো সবাই ঘুমিয়ে আছে, নিজ নিজ জায়গা আছে, নিজ নিজ গৃহে বাড়িতে আছে। নবী গো, আমরা যে কাফেরের ডাকে যাচ্ছে, আপনি আর আমি আর কেউ জানবে না, আর জানবে না, এটা ভালো হবে না। আমরা যেমন যাব তারা বন্দি করে রাখতে পারে, আজকে কোন গুহার মধ্যে আমাদের ছুপিয়ে দিতে পারে। নবী মুচকে এসে বলছেন, আবু বকর চলো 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 চলো, ডর করতে নাই, ভয় করতে নাই, আমরা দুজন না, আমাদের সঙ্গে আল্লাহ রয়েছে, আমাদের সঙ্গে আল্লাহ আছেন, এই জন্য টেনশন নাই, ডর নাই, ভয় নাই। চলো আবু বকর চলো, এটা আমাদের ফায়দা হবে, ইসলামের লাভ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই গভীর রাত্রে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই শুয়ে আছে, সবাই জানবে না, কেউ জানবে না। আল্লাহু আকবার কাবীরা। মুসলমান আপন আপন ঘরে থাকবে, আর আমরা যাওয়ার পর যদি বন্দী হয়ে যায় নবী গো আর হয়তো তালাশ করে পাবে না, খোঁজ করে পাবে না। নবী আমার বলছেন না না, চলো চলো, আজকে অসুবিধা হবে না, সঙ্গে আল্লাহ রয়েছেন। এ দেখেন আবু বাকারকে সাথে নিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক কদম দুই কদম করে পায়ে হেঁটে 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 যে জায়গায় আবু জাহেল, যে জায়গায় আবু লাহাব, উতবা, সাইবা, বড় বড় কাফেরের নেতারা বসে আছে, নবী চলতে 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 ঠিক ওই রাত দুপুরের সময়, গভীর রাত, হ্যাঁ ওই রাতের গভীরে আপনার সুবহানাল্লাহ, আল্লাহর হাবিব আবু বাকারকে নিয়ে তাদের মাঝে পৌঁছে গেলেন। আর যখন পৌঁছেছেন হাবিবি আমান আজকে নবীর চেহারা দেখতেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, ইনি হচ্ছেন সেই নবী মুহাম্মদ বিন আব্দুল্লাহ। ইনি বলে হ্যাঁ, ইনি বলছেন ইসলাম, বলে হ্যাঁ। আল্লাহু আকবার। এ তো চিন্তায় পড়ে গেছেন, এমন মানুষ জীবনে দেখি নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এত সুন্দর, এত সুন্দর চেহারাওয়ালা, আল্লাহ আল্লাহ আল্লাহ। আজকে হাবিবি ইয়ামান, ইয়ামান ইয়ামানি বাদশা আজকে নবীর চেহারার দিকে দেখেই যায়, দেখেই যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন বেরাদার, হাবিবি।